তো বন্ধুরা, এই যে ঘুম থেকে উঠে গেছি অনেকক্ষণ আগে, আর হচ্ছে কাজ বাজ সব কিছু কমপ্লিট, আর ঝাড়ু দেওয়া দিয়ে সব কিছু কমপ্লিট। আজকে এগুলো রিয়াই করছিল, আর আমি হচ্ছে অন্য কাজ করছিলাম। অন্য কাজ বলতে কি বলতো, গাছগুলাতে জল দিলাম, দেখলাম, আর হচ্ছে একটা গাছ লাউ গাছের যে চারাটা ছিল সেটা উঠিয়ে অন্য জায়গায় লাগালাম। তো আমি হচ্ছে এগুলোই করছিলাম, ওই আমার ছোট্ট গার্ডেনটায় ছিলাম। আর এদিকে রিয়া সব কিছু কমপ্লিট বলতে ঝাড়ু ওই দিল, মাঝামাঝি ওই করলো, সব কিছু ওই করলো। রাজিয়া কিন্তু এখনও ওঠেনি। তারপরে এখন একটু হচ্ছে মুড়ি খাবো। তো চলো দরজাটা লাগিয়ে, দরজাটা লাগানো হয়নি। চলো এখন হচ্ছে খাবো মুড়ি।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অনেক দিন পর আজকে মুড়ি মাখানো হচ্ছে সকাল সকাল। মুড়ি খাওয়া তো ভুলেই গিয়েছিলাম, কারণ কি বলতো, ছোট দিনের বেলা সকাল সকাল ওদেরও স্কুল টাইম হয়ে যায়, আর আমারও কাজকর্ম শেষ করতে করতে খাওয়ার কথা ভুলেই যাই। তো এই জন্য বেশ কিছুদিন মুড়ি মাখানোও দেখতে পাওনি আর খাওয়াও দেখতে পাওনি। তো অনেক দিন পরে শশা আর মুড়ি আজকে মাখিয়ে নিলাম। তো চলো সারাদিনের ভ্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ছোট্ট একটা কমেন্ট করে জানাবে আজকের ভ্লগটা কেমন লাগলো। তারপরে তো ছিটা রুটি প্রায়ই আমি এটা ওদেরকে করে দিই, যখন খিদে পায় তখন বানিয়ে দিই। তো বলেছিলাম ওরা যেহেতু স্কুলে যখন যায় সকালে হোক কিংবা বিকেলেই হোক, তাহলে কি বলো তো যে ওদেরকে একটু করে দিই। যখন সময় পায় না তখন কি করব, তাড়াহুড়ো করে এটা তৈরি করে দিই। কারণ 8:30টার মধ্যে কমপ্লিট করা সম্ভব না যে রান্না বান্না করে। সব থেকে বড় কথা যদিও দিতাম কিন্তু ওরা খেয়েই যায় না বন্ধুরা। খেতে দিলে বলবে খিদে পায়নি, একটু মুখে দিবে তারপরে থেকেই যাবে। দুপুরবেলা এসে আবার সেই ঠান্ডা ভাতই খাবে। তো তাই বলে বললাম রুটির বদলে এটাই করে দিলাম, এটা খেয়ে আপাতত স্কুলে যাক, তারপরে পরে এসে গরম গরম ভাত খাবে। তো চলো এটা যে দিলাম এটাও আর কটা খাবে, এই যে রিয়া হচ্ছে একটা দুটো খাবে, আর রাজিয়া তো এখনও বসেইনি, ও রেডি হতে হতে প্রচুর সময় লাগে। রিয়া যদি বেরিয়ে নিচে চলে যায় ততক্ষণে কিন্তু ও রেডি হওয়া হবে নি, তাহলে আর খাবে কি বলো। ভাবছি পরীক্ষাটা হলে একটু স্বস্তি পাই, বাড়ির চাপটা একটু কম থাকবে আর ওদের চাপটা একটু আমার যাই হোক থাকবে। তবে একটা কথা বন্ধুরা, আমার টিউশন কিন্তু ছুটি নেই।
তো বন্ধুরা ওদের হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট, তো ওরা হচ্ছে বেরিয়ে গেল, এখন চলে যাচ্ছে। আর আমিও এখন হচ্ছে বেরোবো, স্নান করব না, তো এসে করব, কারণ রান্না করতে হবে তাড়াতাড়ি। আর এখন এত সকাল সকাল ঠান্ডাও লাগে, ট্যাঙ্কির জল তো আরও ঠান্ডা হয়ে আছে। তো চলো এখনকার মতো খাওয়া দাওয়া, একজন খেলো একজন কিন্তু খেলোই না, এই যে রেখে দিয়ে চলে গেছে, সময় নেই। এখন বাজে কটা বলো তো, 8টা, 8:30 বাজে, 9টার মধ্যে স্কুলে পৌঁছাতে হবে। তো এরকম আর কি, এবারে ওরা খেয়েও যেতে পারছে না বাচ্চাগুলো যে পরীক্ষা দিবে সেভাবে সুস্থভাবে। যদি 12টায় হতো কিংবা 11টায় হতো তাহলে আবার সুস্থভাবে খেয়ে দিয়ে তবেই যেতে পারতো।
সবার ছুটি হলেও কিন্তু আমার ছুটি হয় না। মেদিনীপুরে এখানকার বাচ্চাগুলোর একটা সিস্টেম কি বলতো, পরীক্ষা যখন শেষ হয়ে যায় তারপরে ওরা কি করে বলতো, আবারও পরের বছরের বইটই ম্যানেজ করে আবারও টিউশনি শুরু করে দেয়। তো এই জন্য যার জন্য কোনো ছুটির প্রশ্নই আসে না। বাড়ি থেকে বারবার ফোন এসছে, মা বলছে যে তোর জন্য আমরাও খাইনি কিছু ভাপা পিঠা। আমাদের নর্থ বেঙ্গলের তো তোমরা জানোই ভাপা পিঠা শীতের সময় প্রিয় একটা জিনিস। সবাই আত্মীয় স্বজন সবাই একসঙ্গে বাড়িতে জমায়েত হবে, যার আর কি যারা আছে, মেয়ে জামাই বলো, বউ বলো, আত্মীয় স্বজন ভাই বোন যারা বলো, সবাই মিলে আসবে আর বাস শুরু হবে আমাদের ভাপা পিঠা। তারপরে সবাই মিলে একসঙ্গে ওই যে গাছতলায় বসে রান্না করে খাওয়া, কেমন দৃশ্যটা উপলব্ধি করছি, মনে হয় বাবার বাড়িতে চলে এসেছি এরকম মনে হচ্ছে। তো কুঁদরিগুলা অনেকগুলোই আছে, এখন তো করবো বন্ধুরা রান্না। তো কয়েকটা কুঁদরি কেটে নেব, নিয়েছি কেটে, এটা ভাজি করব, আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট আর মাছের ঝোল। তো চলো এবারে কুঁদরিগুলো একটু বেশি করে নিয়ে চলে এসেছি, জানি না এগুলোর দামও মোটামুটি ভালোই, তবে কি বলো তো কুঁদরি খেলে নাকি উপকার হয়।
তো বন্ধুরা রান্নাবান্না আমার কমপ্লিট, রান্নাবান্নাও হলো, রান্না করে সব কিছু এখানে রেডি করে রেখে দিয়েছি। আর ওরা হচ্ছে দু বোনে চলে আসছে স্কুল থেকে, তো ওরা গেল ড্রেস চেঞ্জ করতে। আর আমি তো আগে থেকে এখানে এনে হচ্ছে রেডি করে রেখে দিয়েছি, জানি ওরা আজকে সকালে না খেয়ে গেছে, আসলে পরে প্রচুর খিদা পাবে, তো তাই আমি সব রান্না করে এখানে আগে থেকে রেডি করে রেখে দিয়েছি। তো চলো এখন হচ্ছে ভিডিও ছাড়তে হবে, এডিট করতে হবে, সময় নাই, ভিডিও ছাড়ানোর সময় হয়ে গেছে, এডিট কিন্তু বাকি আছে। ওই যে বললাম এখন বেশ কটা দিন ধরে এত সময়ের অভাব হয়ে গেছে যে এদিকে ওদের স্কুল, বাড়িতে রান্না বান্না, আবার পড়ানো, সব মিলিয়ে যেন একদম আর পারছি না। এদিকে ভিডিওরও দেরি হয়ে যাচ্ছে, তবুও চেষ্টা করছি তোমাদেরকে সময় মতো ভিডিও দেওয়ার জন্য। তো চলো রান্নাটা দেখিয়ে দিই একবার।
এবারে হচ্ছে স্কুল থেকে তাড়াহুড়ো করে এসে আমি খাবার দাবার রেডি করে রেখে দিয়েছিলাম। কোনো রকমের ড্রেসটা চেঞ্জ করে এসে দু বোনে বসে পড়েছি। এখন আর ওদের খাওয়ার জন্য কোনোই মানে কি বলবো, কোনোই নালিশ করতে হবে না, ডাকতেও হবে না, এবার নিজে থেকে বসে যাবে। কারণ কি বলতো, সকালে যায় না খেয়ে, একটু আধটু জল খেয়ে, তারপরে এবার এখান থেকে পুরো রাস্তা সাইকেল চালিয়ে এখান থেকে যমুনাবালি, যমুনাবালি থেকে আবার সাইকেল চালিয়ে আসা একদম কি বলবো সিপাহী বাজারে, সে অনেকটা রাস্তা। তারপরে তো আর খিদে যা পায় সেটা তারাই বুঝে, খাওয়ার জন্য আর তেল দিতে হবে না, নিজে থেকেই বসে যাবে। চলো, ওরা হচ্ছে বসে বসে খাচ্ছে আর আমি এই ব্যালকনিতে বসে আছি। এখন খাওয়ার সিস্টেমটা এখানে করেছি ওরা, কি বলতো কেন এখানে এই ঘরটা হচ্ছে একটু গরম আর হাওয়া বাতাস কিছুই নেই, ঠান্ডাটাও কম, আর ওই দিক থেকে যে সূর্যের আলোটা আসে, রোদটা একটু আধটু পায়, ওরা ওইটুকু জায়গায় খুব মজা করে বসে খায় দু বোনে, সকালেই বলো দুপুরেই বলো। এইদিকে রোদ পোহাচ্ছে আর খাচ্ছে। এইদিকে তাকালে বন্ধুরা, ওই নারকেল গাছগুলোর দিকে তাকালে যেন মনে হচ্ছে কি বলতো যে গ্রামে মনে হয় চলে এসেছি। সেম এই দৃশ্যগুলো দেখেছিলাম যখন দীঘাতে গিয়েছিলাম, তখন শুধু সারি সারি নারকেল গাছ প্রত্যেকটা বাড়িতে। তাও একটা আশ্চর্যজনক একটা কথা কি বলতো, তবুও কিন্তু সেখানে নারকেল বলো ডাবের দামটা বেশি, কেন জানি না। এত চাষ হওয়ার পরও কিন্তু সেখানেই দামটা ওর অপূর্ব, একদম অনেক বেশি দাম। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 1টা, এই 1:30 বাজতে যাচ্ছে আর কি। তো আজকে আমি রান্না বান্নার দিকে কোথাও যাইনি, কিছুই করিনি। আর এই যে স্নান করে এখানে একটু এই নতুন যে বেলকনিটা হয়েছে সেটায় বসছিলাম আর কি। তো বসে আছি, মাথায় শ্যাম্পু করলাম, মাথাটা একটু মানে ভারী ভারী ব্যথা করছিল, তো শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে এখানে বসছি একটু। আর রান্না বান্না কিন্তু সব কিছু কিন্তু রিয়াই করলো। তো এখন দেখতে যাবো সে কি রান্না করলো। আমি যাইনি, কেমন জানি আজকে একটু মনটা ভালো লাগছে না, মনটা খুব খারাপ লাগছে। যে যাই হোক, তো কোনো দিক থেকে আজকে একটু ভালো লাগছে না, খুব খারাপ লাগছে। তো বসেই ছিলাম, রান্না বান্নার দিকে আমার অতটা আর কি খেয়াল নেই যে কি করছে না করছে। তো ও রান্না বান্না কমপ্লিট করে নিয়েছে, তারপরে আমাকে ডাকতে আসছে যে চলো মা খাবো, খেতে যাব। তো চলো এবার দেখি সে কি রান্না করেছে না করেছে, আমি তো দেখিও নি এখনও। তো চলো, তো চলে এসছি, দেখি কি রান্না করেছে। তো চলো।
তো রান্নাটা আজকে করেছো তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর আমি রান্না করলে বরঞ্চ দেরি হয়, কিন্তু ওর হয়ে গেছে। তো খাবো এখন। রাজ্যে হচ্ছে ভাতটা তুলে তুলে দিচ্ছি থালায়। আর
আজকে হচ্ছে রাতের বেলায় ওরা রান্না করেছে।
এখানে করেছে ডাল।
বহুদিন হলো ডাল ভাত রান্না করেনি, তো আজকে বলল রে মা খিদে পেয়েছে। তো বললাম এখন তো শীতের সময় আর ঠান্ডা ভাত খাওয়া যাবে না, তাই না?
আপনার কত
তো তাই একটু গরম গরম রান্না করে দিলাম। তো গরম গরম ভাত আর এই যে করলা ভাজা আর ডাল, আর একটা আছে পটল কুদরি ঢেঁড়স একসঙ্গে সব কিছু মিলিয়ে একটা চচ্চড়ি।
করলা ভাজা আর এই যে আলু।
গরম গরম ভাতের সঙ্গে আর ডাল আছে, জমে যাবে। ডালটা বিশেষ করে বাচ্চারা প্রচুর পছন্দ করে। আর এদিকে দুধটাও জাল দিয়ে দিচ্ছি, দুধটা জাল দিয়ে খেতে দিয়ে দিব ওদেরকে। তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।